আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো আমি Adori Sorkar, অনেকেই চিনেন। তো আমার সাথে আছে গীতিকার ভাই, নাম যেন কি, আশরাফি ভাই, উনি গান লেখে।
আশরাফি।
আর সাথে আছে কণ্ঠশিল্পী ভাইরাল সিরাজ খান।
কণ্ঠশিল্পী সিরাজ খান।
তো ওনার মুখে, ওরা দুজনের মুখে একটি ডুয়েট গান শুনবো। ধন্যবাদ।
এই মন দিলাম তোমায়, এই মনে রে করিও যতন, কোনদিনও ভাঙ্গ না গো এই পাগলের মন। এই মন দিলাম গো তোমায় করিও যতন, এই মন দিলাম গো তোমায় করিও যতন। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি, আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি। এই জীবন নিয়া তবু যদি হইতা গো আপন, এই জীবন নিয়া তবু যদি হইতা গো আপন, কোনদিনও ভাঙ্গ না গো এই পাগলের মন। এই মন দিলাম গো তোমায় করিও যতন।
তাই নাকি?
আমার বুকে তোমার ছবি এঁকেছিলাম হইয়া কবি, তোমার ছবি
আমার বুকে তোমার ছবি এঁকেছিলাম হইয়া কবি।
এই জীবন নিয়া তবু যদি হইতা গো আপন, এই
এই জীবন নিয়া তবু যদি হইতা গো আপন,
কোনদিনও ভাঙ্গ না গো এই পাগলের মন।
মন
এই মন দিলাম গো তোমায় করিও যতন,
তোমায়
এই মন
দিলাম গো তো।
কোনদিনও ভাঙ্গ না গো এই আদরির মন। ধন্যবাদ সবাইকে।
গাও ফুরাটা গো।
শেষ।
হুম।
আমার বুকে তোমার ছবি এঁকেছিলাম হইয়া কবি, তুমি নিদান কালে দিও দেখা হইও গো আপন, তুমি নিদান কালে দিও দেখা হইও গো আপন,
তুমি
কোনদিনও ভাঙ্গ না গো এই পাগলের মন। এই মন দিলাম গো তোমায় করিও যতন, এই মন দিলাম তোমায় করিও যতন।
তোমায় যতন দিলাম গো তোমায় যতন।
ধন্যবাদ সবাইকে। টিকটকে, ইউটিউবে ট্রেন্ডিং আছে আমাদের এই গানটা, অবশ্যই আপনারা শুনবেন।
তো আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো এই গানটা কার লেখা?
আমার।
সর্বেশ আশরাফি।
তো এই যে এই গানের গীতিকার আপনাদের সামনে আছে, তো ভাইয়ের জন্য সবাই দোয়া চাই, দোয়া করবেন ভাই যেত আরো।
হ্যাঁ, গানকে গানের গীতিকার সর্বেশ আশরাফি, গাইছি আমি। তো গানটা ভালো লাগবে আপনাদের।
তো এটাই, যদি গানটা ভালো লেগে থাকে ভাইয়ের জন্য দোয়া চাই, আরো ভালো ভালো গান যেত আমাদেরকে আমাদেরকে উপহার দিতে পারে।
আর আদরি আপুর জন্য দোয়া করবেন, আদরির জন্য দোয়া করবেন, উনি যেন ভালো ভালো গান আপনাদের উপহার দিতে পারে।
সবাই সবার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।